আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো তোমরা সবাই। আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। এটা হচ্ছে আমাদের ১ নং বাঁকুই ইউনিয়নের, এটার জায়গাটার নাম হচ্ছে হুবাত্র। বিশাল বড় একটা ক্ষেতের জমি, এখানে ধানের চাষ করা হয়। ধানগুলো খুবই চমৎকার হয়েছে, খারাপ না, ভালোই। এখানে আমাদের একটি জমি আছে, তো আমি এটা আসলাম একটু দেখার জন্য কি অবস্থা জমিতে। দেখি কেমন হয়েছে। এটা হচ্ছে আমাদের জমি, ধানগুলো কিন্তু পেকে গেছে। এখানেও ধান ছিল, ওগুলো নিয়ে নিছে। ধানগুলো তেমন সহ্য হয় নাই, তারপরও একটু স্প্রে দিতেছি। খুবই চমৎকার একটা দৃশ্য।